নির্বাচন নিয়ে উদ্বিগ্ন বিএনপি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রবিবার সন্ধ্যায় ঠাকুরগাঁও জেলা স্কুল মাঠে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনস্থল পরিদর্শনকালে সাংবাদিকদের সঙ্গে কথা চলাকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন আমরা কিছুটা উদ্বিগ্ন তবে নির্বাচন যথাসময়ে হবে এবং সেই নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে বিএনপি শুরু থেকেই অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের পক্ষে দাবি করেন মির্জা ফখরুল বিএনপির মহাসচিব জানান প্রস্তুতির সব কাজ শেষ তিনি বলেন সম্মেলনকে ঘিরে নানান আয়োজন রয়েছে আমরা আশা করি একটি অত্যন্ত সফল একটি সম্মেলন হবে সবচেয়ে বড় পাওয়া হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিবেন এই সম্মেলনের নতুন দিগন্তের সূচনা হবে এ সময় জাতীয় পার্টি চেয়ারম্যানের ক্লিন এমএস সম্পন্ন আওয়ামী লীগ নেতাদের মনোনয়ন প্রসঙ্গে সাংবাদিকরা প্রশ্ন করলে মির্জা ফখরিল কোনো মন্তব্য করতে রাজি হননি